মৌলিক প্রশ্নের একটা তিনি করলেন কেয়ামত কবে হবে চারটা মৌলিক প্রশ্নের একটা হচ্ছে কেয়ামত কবে হবে তাহলে কেয়ামত সম্পর্কে সচেতনতা এটা আসলে নিছক জ্ঞান নয় তাই না কেয়ামত সম্পর্কে সচেতনতা এটা কিন্তু অহেতুক কোনো জ্ঞান চর্চা নয় এবং চারটা মৌলিক প্রশ্নের একটা করা হয়েছে কেয়ামত কবে হবে যদি আপনি সবগুলোকে ভাগ করেন ফাইভ পার্সেন্ট হচ্ছে এই প্রশ্নটা বুঝতে পারছেন এটা 25% ইমান নবি সাল্লাল্লাহু বললেন আমি জানি না মাল মাসুলু আনহা বিআ'লামু মিন আসায়াল তারপর তিনি আবার প্রশ্ন করলেন ফখবিরনি আন আমারতিহা তাহলে আমাদেরকে কে কিয়ামতের কিছু আলামত বলে দিন আবার প্রশ্ন করার কি দরকার ছিল যখন নবীজি বললেন আমি জানি না যদি বিষয়টা গুরুত্বপূর্ণ নাই হয়ে থাকে যদি বিষয়টা গুরুত্বপূর্ণ না হয়ে থাকে আবার কাউন্টার প্রশ্ন করার কি দরকার ছিল তিনি আবার প্রশ্ন করলেন তাহলে আলামত বলে দিন এবার নবীজি বলছেন। দুটো আলামত কয়টা বলছ হাদিসে দুটো একটা হচ্ছে আনতালিদাল আমাতু রব্বাতুহা যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে মানে একবার ব্যাখ্যা করেছি সমাজের ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ডটা উল্টে যাবে হালাল হারামের মানদণ্ড উল্টে যাবে মানুষ হালালকে হারাম করবে হারামকে হালাল করবে ন্যায়কে অন্যায় বানাবে অন্যায়কে ন্যায় বানাবে সত্যকে মিথ্যা বানাবে মিথ্যাকে সত্য বানাবে মানদণ্ড উল্টে যাবে এবং এগুলো পড়োয়া করবে না মানুষ আরেকটা একটা ব্যাখ্যা হচ্ছে সত্যিকার অর্থেই দাসী মনিবকে জন্ম দিতে পারে এটা এক্সাম্পল এখনকার সিঙ্গাপুর কারণে এবং সুদের কারণে এমন একটা অবস্থা মুখোমুখি হয়েছে বিশ্ব যে অনেক ক্ষেত্রে মেয়েরা সন্তান জন্ম দেওয়ার সময় পাচ্ছে না ফুরসত নাই সন্তান জন্ম দেওয়াটাকে তারা এখন পিছিয়ে পড়া বলছে অনেক কান্ট্রিতেই শেষে কি হয় দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে হায়ার করা হয় দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে হায়ার করা হয় এবং তাদের গর্ভটাকে ভাড়া নেওয়া হয় এই গর্ভের মধ্যে স্পার্ম ইনজেক্ট করা হয় জাইগোট গঠন করে বাচ্চা কনসেপ্ট করে কথা কি বুঝতে পারছেন গর্ভ ভাড়া নিয়েছে নিয়ে তার শুক্রাণু সেখানে পুশ করেছে নয় মাস এখানে বাচ্চাটা বড় হবে এই নয় মাস এই দরিদ্র মেয়েটাকে অনেক খাওয়ানো হবে পরানো হবে সুন্দর সুন্দর কাপড় দেওয়া হবে ভালো মন্দ খাওয়ানো হবে কারণ ওই সন্তানটার ভালোর জন্যে এবার যখন বাচ্চাটা প্রসব হয়ে যাবে বাচ্চাটা সে দিয়ে সে রিলিজ সে খালাস ও ডলার নিয়ে চলে যাবে সন্তান জন্মদার বিনিময়ে দশ হাজার ডলার বিশ হাজার ডলার পঞ্চাশ হাজার ডলার এই যে গর্ব ভাড়া হয়েছে এই যে বাচ্চাটা হলো এই বাচ্চাটা কার মালিকের দাসী তার মনিবকে জন্ম দিল হাদিস বাস্তব এই ব্যাখ্যাটা আজকে থেকে চোদ্দশো বছর আগে করা সম্ভব ছিল না কথা বুঝতে পারছেন না এই ব্যাখ্যাটা এখনকার বিশ্বে আপনি করতে পারবেন এই জন্য কোরআন সুন্নাকে নিয়ে খালি লিটারালি পড়লে হবে না যুগের সাথে মেলাতে তো হবে যুগের সাথে যদি আমি না মেলাই তাহলে কোরআন সন্নাকে দিয়ে যুগ জিজ্ঞাসার জবাব বের করতে পারবো না এই ব্যাখ্যাটা আপনি আজকে থেকে একশো বছর আগেও করতে পারতেন না কিন্তু এখন পারবেন সত্যিকার অর্থে দাসী তার মনিককে জন্ম দিচ্ছে এখন এই বিষয়ে নবিশ যেটা বলেছিলেন টাইলি মাতু যখন দাসী তার মণিককে জন্ম দিবে একটা বলেছিলেন ওয়্যান্ট হো ফা চাল হো র না যখন তুমি দেখবে সমাজের মাইন্ড করবেন না যখন তুমি দেখবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর শ্রেণীর রাখাল খালি পায়ের নগ্ন নগ্ন গায়ের মানে গায়ে জামা পদের নাই পায়ে স্যান্ডেল নাই এমন শ্রেণীর মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে আমাদের অপেক্ষা করতে থাকুন বিগত দুইশো বছরে বিশ্ব দেখে নাই এত হাইলি টলেস্ট বিল্ডিং এর প্রতিযোগিতা অমুকের একশো তালা তো অমুকের দুইশো অমুকের দুইশো তো অমুকের তিনশো এটা সমাজ থেকে শুরু করে রাষ্ট্র বিশ্ব সব জায়গায় দেখা যাচ্ছে সমাজে দেখেন এক কিছু মানুষ ছিল যারা টাকা পয়সা ছিল না আজকে দেখবেন বিল্ডিং তুলছে তালা অনেক রাষ্ট্র ছিল ওই যে বেদুইন রাষ্ট্র ছিল মধ্যপ্রাচ্যের দিকে তাকাবেন আগে জামা পরার টাকা ছিল না ব্ল্যাক গোল্ড পেয়েছে তেল উঠাইসার সার উঠাইসার উঠাই খাইসা না উঠাই আমেরিকাকে দিছে তেল তুলছে আমেরিকাকে দিছে দিয়ে ডলার নিচ্ছে নিয়ে উঁচু উঁচু বিল্ডিং তোমার একশো আমার একশো দশ এবং এটা গর্বের বিষয় ওদের কাছে এখন এই দৃশ্যের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে যখন তুমি দেখবে সমাজের সবচেয়ে দরিদ্র মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে একটা কমন প্রশ্ন করি এখন যে ব্যক্তির টাকা নাই সে কেমন করে বিল্ডিং তুলবে এই উত্তরটা দেওয়ার জন্য আপনার পিএইচডি করার কোনো দরকার নাই উত্তর খুব সহজ একজন ব্যক্তির টাকা নাই সে কিভাবে বিস্তালা বিল্ডিং করতে পারে উত্তর দেন কিভাবে বলেন শুধু অবৈধভাবেই নয় অবৈধভাবে তো একটা অপশন আছেই কিভাবে এক্স্যাক্টলি সুদের মাধ্যমে সুদ ছাড়া অন্য কোন অপশন নাই এবং আমি এখন যে ফ্ল্যাটে ভাড়া আছি মনে করেন যে ফ্ল্যাটে ভাড়া আছি সেই ফ্ল্যাটের ভাড়ার টাকা আমি যে দিচ্ছি এই যে ফ্ল্যাট ফ্ল্যাট মালিকরা যে ভাড়াটিয়াদের কাছ থেকে প্রতি মাসে ভাড়া তুলে এই ভাড়া এই ভাড়ার টাকা থেকে লোন শোধ করছেন ব্যাংকের এখন আমি সুদ খাচ্ছি না আমি নিজেও সুদের সাথে সম্পৃক্ত হয়ে গেলাম তাহলে মানে আমার টাকা দিয়ে সে সুদে ঋণ পরিশোধ করছে এটা সেই যুগ যেই যুগে একটা মানুষ সুদ থেকে বাঁচতে পারবে না ইল্লা মাশাআল্লাহ বাঁচতে পারবে কারা ওই যে ছোট্টখাটো দ্বীপে যারা বাস করে সোসাইটির সাথে কোনো সম্পর্ক নাই ওরা হয়তো পারতে পারে নাগরিক জীবনে কেউ সুদ থেকে বাঁচতে পারবে না এই যুগের কথা নবী সাল্লাম হাদিসের মধ্যে বলে গেছেন একটা যুগ আসবে যখন সমাজের প্রায় প্রতিটা মানুষ সুদ খাবে যে খাবে না তার গায়ে এসে সুদের ধুলা লাগবে এটা সেই যুগ অনলি রিবার মধ্য দিয়ে এবং ব্যাংকিং এই সুদের লোনের মধ্য দিয়ে সম্ভব নগ্ন মানুষের বিল্ডিং নির্মাণ করা অন্য কোন অপশন নাই একটা অপশন হচ্ছে দুর্নীতি করা এবং মানুষের টাকা পয়সা মেরে খাওয়া অবৈধ পথে ন্যায় পথে কোটি কোটি টাকা জমিয়ে পড়ে এটা করা কোয়াইট ইম্পসিবল সো ভেরি ডিফিকাল্ট এটা সম্ভব না এই যুগের কথা নবীজি বলে গেছেন এই হাদিসের মধ্যে যেখানে মাত্র দুইটা আলামত বলেছেন তার মধ্যে একটা হচ্ছে এটা যখন তুমি দেখবে নগ্ন পদের নগ্ন দেহের মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করছে না বরং নির্মাণের প্রতিযোগিতা করছে ভাষাটা বোঝেন নির্মাণ করছে না নির্মাণের প্রতিযোগিতা করছে ইয়াচা ফিল বুনিয়ান যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন ব্যাখ্যা কি এই হলো হাদিস এবার সে ব্যক্তি উঠে চলে গেল এবং উমর ইবুল খতাব তিনি বলছেন ফালাবিস তু ফাইলাবিস না এলিয়ান আমরা চুপ করে বসে থাকলাম যেন আমাদের মাথার উপরে কাক বসে আছে পাখি বসে আছে চুপ করে নবীজি করে কথা বলছেন না সাহাবিরা কোনো কথা বলছেন না সে ব্যক্তি উঠে চলে গেল এবার আল্লাহ রসুল সাল্লাম নিজেই বলছেন ইয়া ওমর হে ওমর তুমি কি জানো এই ব্যক্তি কে ছিল যে সে প্রশ্ন করলো চারটা পাঁচটা তিনি বললেন আল্লাহু আরসুল আই আলাম আল্লাহ এবং তার রসুল ভালো জানেন আমরা জানিনা নবিসাল্লাহু আইনসাল্লাম বলেন ইন নাহু সেই ব্যক্তি ছিল জিবর আইল সালাম আতা হকুম তো তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন শেখাতে তাহলে দিনের মৌলিক প্রশ্ন কয়টা পেলাম ইসলাম কাকে বলে ইমান কাকে বলে ইহসান কাকে বলে কেমন কবে হবে একটা যথেষ্ট আমাদের হেদায়তের জন্য হেদায়তের জন্য আসেন সামারি করে ফেলি প্রথম থেকে শিখলাম যে আল্লাহর জন্য যখন আসবেন মসজিদে টিপটা পরিপাটি হয়ে আসবেন উত্তম পোশাক পরে আসবেন ওস্তাদের কাছে যখন যাবেন জ্ঞান শিখতে আদবের সাথে বসবেন এবং প্রশ্ন করবেন আদবের সাথে প্রথম প্রশ্ন ইসলাম সম্পর্কে ছিল তিনি ইসলামের বেসিক পিলার কয়টা পাঁচটা যার মধ্যে আসবে এবং এবং এরপরে আসবে সালাদ পাঁচ অর্থ কায়েম করা তারপরে জাকাত প্রদান করা রামান মাসের সম এবং সামর্থ্য হলে হজ ইসলাম হয়ে গেল ইসলাম একমাত্র জীবন ব্যবস্থার বাইরে কিছু আছে কেউ তালাস করলে কবুল করা যাবে যাবে না এটা মেনে নেয়ার পর আমলে ভুল হলে কি করতে হবে তবা করে ফিরে আসতে হবে আল্লাহ পাকে ইনশাল্লাহ মাফ করে দিবেন যদি কোনো ব্যক্তি আল্লাহ সাথে শিরিক না করে কবিরা গোনা থেকে দূরে থাকে আশা করা যায় আল্লাহ পাক তার সমস্ত সগিরা গোনা মাফ করে দিবেন ইনশাল্লাহ হতাশ হবেন না আল্লাহ আপনার অপেক্ষায় তার কাছে ফিরে আসেন তারপর ইমান কয়টা পিলার ছয়টা কয়টা পিলার ছয়টা প্রথমটা কি আল্লাহ বিশ্বাস ফেরেস্তা গণে বিশ্বাস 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 কিতাব সমূহে গণে পরকালের জীবনে বিশ্বাস এবং ভাগ্যের ভালো করব মনে বিশ্বাস করব মুখে স্বীকার আর কাজে বাস্তবায়ন করবো কাজে বাস্তবায়ন করতে গিয়ে যদি ভুল হয়ে যায় তখন কি করবেন কাফের হয়ে যাবে সে তবা করে ফিরে আসার সুযোগ আছে এরপরের এহসান কাকে বলে ইসলাম পালন করতে গিয়ে এমন ভাবে করা আল্লাহর ইবাদতটা এমন ভাবে করা যেন আমি আল্লাহকে দেখছি আল্লাহকে হাজির নাজির মনে করে কাজ করা আর যদি আমি আল্লাহকে দেখতে না পাই মনের মধ্যে চেতনা থাকবে কি আল্লাহ আমাকে দেখছেন তারপরে কনসিয়াসনেস সময় কম কেমত কবে হবে আমরা শেষ জামানায় বাস করছি সময় শর্ট এখানে দুইটা আলামত বলা আছে বাকি বহু হারিস আছে শত শত যেখানে আরো হাজার হাজার আলামত আছে হাজার হাজার এই যে মানুষ দুনিয়া হয়ে যাচ্ছে বেশি বেশি আল্লাহ মসজিদের মধ্যে হচ্ছে না এখন আল্লাহ না তাজমহলের মতো সাইন সাইন মেয়েদের সংখ্যা সংখ্যা না না ছেলেদের কমছে মেয়েরা ছেলেদের পোশাক করছে না ছেলেরা মেয়েদের পোশাক করছে না সাইন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে না বেশি বেশি মহামারী বন্যা ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস এগুলো ছড়াচ্ছে না বেশি থেকে বেশি হচ্ছে সাইন অসংখ্য সাইন মুসলিমদের উপর নির্যাতন বাড়ছে না বিশ্বে হত্যা বাড়ছে না কিলিংস বাড়ছে না মুসলিমরা বিভক্ত হচ্ছে না বিভিন্ন দলে সাইন কত সাইন নিবেন শেষ করা যাবে না এমনকি চাঁদ যেটা দেখছেন এটা ফেটে গেছে চাঁদ যেটা দেখছেন না এটা ফাটল ধরা চাঁদ পরিপূর্ণ নয় ফাটা আছে এটাও কে আমাদের সাইন এবং পৃথিবী পানি শূন্য হচ্ছে এগুলো সাইন জলবায়ুর পরিবর্তন গুলো সাইন অনেক বিষয় আছে যেগুলো আপনি আখের উজ্জামানের বইগুলোতে পাবেন কিতাবুল ফিতান অধ্যায়গুলো পড়েন আলামত আগুলো পড়েন পাবেন এখানে জাস্ট দুটা বলা হয়েছে দাসী মনিপকে জন্ম দেওয়া মানে সমাজের মানদণ্ড উল্টে যাবে ন্যায় অন্যায় হক সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যাবে আর সমাজের সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষরা দেখবেন ওই যে টলেস্ট বিল্ডিং এর প্রতিযোগিতা করছে রিবার মাধ্যমে দুর্নীতির মাধ্যমে এবং অন্যায় অত্যাচারের মাধ্যমে জুলুমটা বাড়বে আরেকটা হাদিসে আছে যখন আমানতের খেয়ানত করা হবে সাহাবিরা বললেন যখন আমানতের খেয়ানতটা বুঝলাম না কিভাবে নবীজি বললেন যখন অযোগ্য ব্যক্তিকে অনুপযুক্ত ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে তখন বুঝে নিবে এটা আমানত খেয়ানত এটা সব ক্ষেত্রেই ধর্মীয় ক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে সব ক্ষেত্রে সব ক্ষেত্রে আল্লাপাকে আমাদেরকে আমাদের আলামত গুলো বোঝার তৌফিক দান করুন এবং সচেতন থাকার তৌফিক দান করুন জীবনটাকে গুছিয়ে নেওয়ার তৌফিক দান করুন এই জায়গায় গিয়ে আমাদের ব্যক্তিগতভাবেই কাজ করতে হবে এখানে বড় করে চিন্তা করার সময় নাই আগে নিজে বাঁচেন নিজে জ্ঞান অর্জন করেন আল্লাপাক সবাইকে তৌফিক এনায়াত করুন আপনি হালাল খান পারিবারিক পারিবারিক আদর্শটাকে সাধ্যমতো ঠিক রাখার চেষ্টা করেন যদি পরিবার কথা না শোনে আপনি একা থাকেন আমার এর চেয়ে এর চেয়ে ডাইরেক্ট কোনো কথা আমি বলতে পারবো না পরিবার যদি দাওয়াত দিতে দিতে কথা না শোনে এক পর্যায়ে আপনি একা থাকেন তাও ভালো সম্পর্ক রাখেন আত্মাত্ম সম্পর্ক বজায় রাখেন একা একা চলেন কারণ ফেতনায় আপনি ডুবে থাকলে ওরা আপনাকে ফেতনায় টেনে নিয়ে আসবে এত বড় বুকের কলেজা দেখাবেন না যে আমি ফেতনার মধ্যে থেকে আমার ইমানের বলে সবাইকে সংস্কার করে ফেলে দিব এই যুগ সেই যুগ না এটা বড় ফেতনাময় যুগ আপনাকে বরং তারা টেনে নিয়ে চলে আসবে অতএব ডিসকানেক্টেড হয়ে যান ফেতনা থেকে আসাহুল কেবের মত তারপরে আপনার আপনাকে আল্লাপ যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে আপনি দিনের কিছু খেদমত করার চেষ্টা করেন মসজিদ ভিত্তিক মাদ্রাসা ভিত্তিক দাওয়াতি ক্ষেত্রে হোক সামাজিকভাবে হোক মানবতার কল্যাণে কাজ হোক কোনো প্রজেক্ট গঠন করার মধ্য দিয়ে হোক যেভাবে হোক দিনের যে উপকার হয় এমন কিছু করেন এবং দিনকে নিয়ে বাড়াবাড়ি করবেন না দিনকে নিয়ে বাড়াবাড়ি করবেন না অমুসলিমদের উপরে দিনটাকে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না ইসলামকে নিয়ে এমন কোনো কাজে লিপ্ত হবেন না যাতে ইসলামের জন্য পরিবেশটা আরো ঘোলাটে হয়ে যায় ইসলাম উগ্রতা শেখায় নাই আমাদের ইসলাম শিখিয়েছে যদি মাজলুম হয় তখন জুলুমের প্রতিবাদ করে এর বেশি ইসলাম কিছু শেখাচ্ছে না এখন ইসলামকে কেন্দ্র করে এমন কিছু করতে যাবেন না যাতে করে উল্টা ইসলামের ক্ষতি হয়ে যায় এবং ইসলামের শত্রুরা চায় যে মুসলিমরা এমন কিছু করুক যাতে করে তারা আমাদেরকে দমন করে আরো সুযোগ পেয়ে যায় অতএব ব্যক্তিগত জীবনটাকে গোছান পরিবারটা গোছান আপনার রিজিকের ব্যবস্থাটা হালাল করেন সাধ্যমতো দিনের কল্যাণ করার চেষ্টা করেন এবং অন্যের উপকারে কাজ করেন কারো ক্ষতি করতে যায় না পাক আমাদের সবাইকে দিনের মৌলিক বিষয়গুলোর দিকে ফোকাস করার তৌফিক দান করুন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে পাক সবাইকে শেফা এ কামেলা দান করুন আমি দোয়া করছি যুব সমাজের জন্য আল্লাবাক যুবক ভাইদেরকে হেদায়ত করুন আগামী প্রজন্মের যে বাচ্চারা আমাদের গড়ে উঠছে এদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার তৌফিক পাক দান করুন আমাদের পরিবারের মধ্যে পাক শান্তি দান করুন পরিপূর্ণ ইসলাম পালন করা তৌফিক দান করুন পরিপূর্ণ ইমান লালন করা তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের মধ্যে যারা মারা গেছেন সবাইকে আল্লাহ পাক মাফ করে দিন তাদের কবরের শাস্তি আল্লাহ পাক মাফ করে দিন আমাদের সবাইকে আমাদের জানমাল সময় শ্রম এগুলোর বিনিময়ে এগুলোকে কাজে লাগিয়ে দিন ইসলামের খেদমত করার তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন আমিন আকুল কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম ইন্নাহু তাআলা جواد كريم برؤوف رحيم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته